নমস্কার বন্ধুরা, welcome to Jayati kitchen. Jayati কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। এই গরমে বেশি তেল মশলা খেতে ইচ্ছা করে না, তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সজনে ডাঁটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল রেসিপি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। কড়াইতে সর্ষে তেল গরম করে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেব। মাছগুলো দু পিঠ ভালো করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে অপর দিকটা ভেজে নেব। মাছগুলো এখন উল্টে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ওই তেলের মধ্যে এখন আলুগুলো ভেজে নেব। আমি লম্বা লম্বা করে আলুগুলো কেটেছি। অল্প লবণ দিলাম। লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব লাল লাল করে। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে রাখবো। মাছের ঝোলের জন্য মশলাটা তৈরি করে নেব। নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরা, একটা পেস্ট তৈরি করে নেব। এখন কড়াইতে সর্ষে তেল দিয়ে টমেটোগুলো দিয়ে দেব। ভালো করে তিন থেকে চার মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের। পেঁয়াজ, টমেটো সব কিছু মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট ভেজে নেব। পেঁয়াজ, টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলাটি। মশলাটার মধ্যে অল্প হলুদ গুঁড়ো দিয়েছিলাম। এখন সব কিছু একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকবো। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা। আলু সজনে ডাঁটা মশলার সাথে একসাথে মিশিয়ে কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে কষাতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল।
আট থেকে ন মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো। সব কিছু একসাথে মিশিয়ে আবারও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে সজনে ডাঁটা আলু রুই মাছের পাতলা ঝোল রেসিপি। এইরকম গরমের দুপুরে ভাতের সাথে সজনে ডাঁটা আলু মাছের পাতলা ঝোল রেসিপি তৈরি করতে পারো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। Thank you.